আপনার কি মনে হয় হাতের লেখা সুন্দর করার জন্য ঘন্টার পর ঘন্টা প্র্যাকটিস করতে হবে? যদি আমি বলি প্রতিদিন মাত্র তিরিশ মিনিটের চর্চায় আপনার হাতের লেখা হয়ে উঠতে পারে পরিষ্কার, সুন্দর এবং দৃষ্টিনন্দন, আপনি কি তাহলে বিশ্বাস করবেন? আপনার হাতের লেখাটি যখন কোনো শিক্ষক অথবা সহপাঠীর সামনে পড়ে তখন তাদের প্রতিক্রিয়া কেমন হয়? আসুন আজ আমি আপনাকে এমন কিছু গুরুত্বপূর্ণ টিপস দেই যা হয়তো আপনি আগে কখনোই শুনেননি। প্রথমত, হাতের মুভমেন্ট এবং রিদম। হাতে লেখা সুন্দর করার জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা সবাই হয়তো ছোটবেলা থেকে শিখেছি কেবল অক্ষরগুলো কপি করা, কিন্তু কেউ কি বলেছে কিভাবে হাতের মুভমেন্ট বা রিদম মেনটেন করতে হবে? আমাদের হাতের মুভমেন্ট যদি ফ্লুইড না হয় তাহলে লেখা কাঁপা কাঁপা বা বিশৃঙ্খল দেখায়। প্রতিদিন পাঁচ মিনিট সময় দিন শুধু হাতের মুভমেন্ট প্র্যাকটিস করতে। কাগজের উপর হাতকে স্বাভাবিকভাবে নাড়ান, কোনো অক্ষর লেখার চেষ্টা করবেন না, কেবল কাগজের উপর দাগ টানুন। এতে আপনার হাতের ফ্লেক্সিবিলিটি বাড়বে এবং লেখার সময় কাঁপুনি কমে যাবে। দ্বিতীয়ত, সঠিক কলমের ধরন। আপনি জানেন কি হাতের লেখা সুন্দর করার জন্য সঠিক কলম বেছে নেওয়া কতটা জরুরি? অনেকেই জানেন না যে এক একজনের জন্য এক এক ধরনের কলম সঠিক হতে পারে। কেউ পাতলা টিপের কলমে ভালো লেখেন, আবার কেউ মোটা টিপের কলমে। আপনার জন্য কোন কলমটি সঠিক তা বের করতে কয়েকটি কলম দিয়ে প্র্যাকটিস করে দেখুন। আপনার হাতের আরাম অনুযায়ী কলম বাছাই করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তৃতীয়ত, লেখার অবস্থান বা পজিশন। কখনো কি লক্ষ্য করেছেন কাগজটি সঠিকভাবে না ধরে লিখলে লেখা ঠিকমতো আসে না? কাগজকে এমনভাবে রাখতে হবে যাতে আপনার হাত আর কোনোই স্বাভাবিকভাবে মুভমেন্ট করতে পারে। এবার আসি লেখার ফরম্যাটিংয়ের দিকে। অনেকে শুধু অক্ষরের সৌন্দর্য নিয়ে চিন্তা করেন, কিন্তু ফরম্যাটিং বা লেখার বিন্যাস সমানভাবে গুরুত্বপূর্ণ। আপনি একটি খাতায় শব্দগুলো কতটা ফাঁকা ফাঁকা বা ঘন ঘন লিখেন। বেশি ঘন হলে লেখা ভারী দেখায়, আর বেশি ফাঁকা করে লিখলে বিশৃঙ্খল দেখাবে। প্রতিটি শব্দের মধ্যে ভারসাম্য রাখুন, একই লাইন ধরে লিখুন। আমরা হয়তো সব সময় হাতে সময় পাই না পুরোপুরি মনোযোগ দিয়ে প্র্যাকটিস করার, তাই প্রতিদিন মাত্র তিরিশ মিনিট সময় দিলেই যে এই টিপসগুলো আপনার লেখাকে সুন্দর করতে পারে তা কি আপনি ভাবতে পারেন? আর যদি আপনি এই পুরো প্রক্রিয়াটির ধাপে ধাপে নির্দেশনা চান তাহলে আমাদের এই চ্যানেলের প্রথম কোর্স তিরিশ মিনিটে সুন্দর হবে হাতের লেখা ঠিক আপনার জন্য তৈরি করা হয়েছে।
এই কোর্সটিতে আপনি পাবেন প্রতিদিনের প্র্যাকটিস রুটিন, যেটি আপনার হাতের মুভমেন্ট থেকে শুরু করে সঠিক ফরম্যাটিং পর্যন্ত সব কিছু শেখাবে। এটি একদম আপনার মতো শিক্ষার্থীদের জন্য যারা চায় খুব কম সময়ে সুন্দর হাতের লেখা শিখতে। আমাদের তিরিশ মিনিটে সুন্দর হবে হাতের লেখা কোর্স সম্পর্কে আরও বিস্তারিত জানতে ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে অথবা কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আরও বিস্তারিত জেনে নিন। আর হ্যাঁ, আমাদের এই কোর্সে এখন খুবই অল্প সময়ের জন্য থাকছে পঞ্চান্ন পার্সেন্ট ডিসকাউন্ট। এই অফারটি শুধু আমাদের এই চ্যানেলের প্রথম দশ জনের জন্য, তাই আর দেরি না করে কোর্স সম্পর্কে বিস্তারিত জেনে আসুন। ভালো লাগলে অবশ্যই কোর্সে অংশগ্রহণ করবেন। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন আমাদের ফেসবুক পেজে। অবশেষে হাতের লেখা সুন্দর করা কোনো অসাধ্য কাজ নয়। আপনি যদি নিয়মিত কিছু সঠিক পদ্ধতি অনুসরণ করেন তাহলে অল্প সময়ের মধ্যেই আপনি দারুণ ফলাফল দেখতে পাবেন। প্রতিদিন তিরিশ মিনিটের চর্চা আপনার জীবনের একটি গুরুত্বপূর্ণ Skill হিসেবে গড়ে উঠতে পারে। এটি এমন একটি Skill যা আপনাকে পরীক্ষায় এবং ব্যক্তিগত জীবনে, এমনকি চাকরির ক্ষেত্রেও অনেক এগিয়ে রাখবে। তাহলে এখনই শুরু করুন। প্রথমে ছোট ছোট মুভমেন্ট প্র্যাকটিস করুন, তারপর সঠিক কলম নির্বাচন করুন, তারপর সঠিক ফরম্যাটিং, আর আপনি নিজেই দেখতে পাবেন আপনার হাতের লেখা কেমন অসাধারণ হয়ে উঠেছে। এবং মনে রাখবেন, পরবর্তী কন্টেন্টে আমি আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব, যেখানে হাতের লেখা সুন্দর করার জন্য আরও গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স থাকবে। আল্লাহ হাফেজ।